হ্যালো ব্রাদার, আজকে ভিডিওটা হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলছে। তো আজকে ভিডিওটা হতে চলছে আপনারা অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করবেন ডিপোজিট ছাড়া। একবারে সেম প্রসেসটা ফলো করবেন, আপনিও ইনকাম করতে পারবেন। তো আমি একটা ওয়েবসাইটে আছি, RBW farm. আপনি চাইলে আমার ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ঢুকে নেবেন। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনারা প্রথমে আমারে ক্লিক করবেন, যেহেতু আমি টাকা উইন্ডো করবো এই জন্য আপনার টাকা তোলা এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা যাবে, আপনাদের বিকাশ কিংবা নগদ, আপনারা যেটাতে মানে উইন্ডো করতে চান সেই আমার অ্যাকাউন্টে দেখেন আপনার পাঁচশো সাতান্ন টাকা আছে। এখন আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো, মানে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, আমার টাকা আছে, জাস্ট হ্যাঁতে ক্লিক করব। এবার সাকসেস উইন্ডো সাকসেস, এবার ওকেতে ক্লিক করলে জাস্ট আমার টাকাটা অটোমেটিক পাঁচ দশ মিনিট সময় নেবে, তারপর দিয়ে দেবে। দেখা যাচ্ছে আমার ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিয়েছি। ঠিক আপনারা চার পাঁচ মিনিট ওয়েট করলেই অটোমেটিক টাকা চলে আসবে। তো ভিডিওটা না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you. আর এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও কী চাইতেছেন বলবেন, আমি বানিয়ে দেবো। Thank you.